মহাপ্রভু আবার শচীমাকে বুঝাচ্ছেন, মা, জগতে কতগুলি পাতকী, অতিপাতকী, মহাপাতকী জীব আছে। এদের আবার এরা চার পাঁচ মাস গর্ভযন্ত্রণা ভোগ করছেন, গর্ভপাত হয়ে যাচ্ছে, আবার গিয়ে কোনো মায়ের গর্ভে, বা যারা ইচ্ছা করে ভ্রূণ হত্যা করছেন, আগেই পরীক্ষা করে কি কন্যা, দাও মেরে দাও। এরা বুঝতে পারছেন না একদিন সন্তানের জন্যে মাথা খুঁড়ে রক্ত বের করে কোটি টাকা দিয়েও সন্তান পাবে না। বর্তমানকালে সন্তান প্রাপ্ত না হওয়ার অনেকগুলো কারণ। এক তো প্রথম অবস্থায় যথেচ্ছ জীবনযাপন করা, আর দ্বিতীয়ত এই প্রকার অন্যায় পাপ কর্ম ইত্যাদি করা। বিজ্ঞান যতই উন্নতি করুক, এটাকে উন্নতি বলা হয় না, কারণ যত দেখছো প্রগতি তত হচ্ছে দুর্গতি। প্রকৃতি প্রকৃতির কাজ করবে, তুমি যতই এই প্রকার যতই ওষুধ আদি যাই আবিষ্কার করো না কেন, নিজে ইন্দ্রিয় সংযমে থাকতে পারবে না, আর সেই ভার কি প্রকৃতি নেবে নাকি? আজ তুমি প্রকৃতির সন্তানকে, প্রকৃতির নিয়মকে নষ্ট করছো, অমান্য করছো, প্রকৃতিও তোমাকে সেই শাস্তি দেবে। কোটি টাকা খরচা করে মাথা খুঁড়েও একটা সন্তান পাবে না একদিন। এরা মহাপাতকী জীব, সূর্যের আলোই দেখে না। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। সুন্দর উত্তম কর্ম করে যাবে, তুমি হাসতে হাসতে চলে যাবে, জগতের জীব তোমার জন্য কাঁদবে। জন্ম তো হলো, এরপরও কি দুঃখের বিনাশ বা দুঃখের শেষ বলে না? মশা, মাছি, উকুন, ছারপোকা সব দংশন করছে, মা এসে রক্ষা করবে। তারপর শীতের দিনে ঠান্ডা ভিজে কাপড়ে মলমূত্রে লিপ্ত হয়ে আছে, মা এসে পরিষ্কার করবে। তারপর ক্ষুধায় কাতর, মা এসে দুধ দেবে। তারপর এইভাবে একটু বড় হলেন, ছেলেপুলের সঙ্গে খেলাধুলা, পাঠশালা, স্কুল, কলেজ, ভার্সিটি, পড়াশোনা, বড় চাকরি, কোনো সুন্দরী কন্যার পাণিগ্রহণ করে বিবাহ করলেন, পশুর মতো জীবন যাপন করতে লাগলেন। দেখতে দেখতে সুখের যৌবন দুদিনেই কোথায় চলে গেল। এরপর এলো প্রৌঢ় দশা, তারপর জরা, ব্যাধি, মৃত্যু, এই তো জীবনের পরিণতি। এখানে মরে পড়ে আছে মানে এটাই শেষ নয়, আবার কোথাও না কোথাও জন্ম নিতে হবে। এখানে মহাজন বলছেন, কে ভাই তুমি ঘুমায়েছ, কে ভাই তুমি ঘুমায়েছ, গৃহ অভিলাষ গৃহ অভিলাষ পরিত্যাগ করি শ্মশানেতে এসে নিশ্চিন্তে রয়েছ কে ভাই তুমি ঘুমায়েছ কে ভাই? গৃহ সাজাইতে বাকি রাখো নাই, এখন তো তার কিছু সঙ্গে আনো নাই। কেবল কলসি কুচি মাথা মুন্ডু ছাই, আর জন্যে রে ভাই আজন্ম খেটেছ কে ভাই তুমি ঘুমায়েছ কে ভাই তুমি ঘুমায়েছ? দেশি দ্রব্যের দ্বারা হয়নি, বিদেশ থেকে কত মূল্যবান জিনিস এসে ঘর সাজিয়েছে। এখন মৃত্যুর সময় কোথায়? মরণের সময় কি করে? এক কলসি জল নিয়ে স্নান করে কলসিটা ভেঙে দিয়ে চলে আসে। কেবল কলসি কুচি মাথা মুন্ডু ছাই, ইহার জন্যে রে ভাই আজন্ম খেটেছ। কত অন্যায় অনীতি এই প্রকার অধর্ম করে কই এখন তো কিছুই আনতে পারলে না। আবার বলছেন পুত্র পরিবার পিলয়াধ ছেড়ে থাকিতে না তুমি নয়নের আড়ে, এখন তাদের ছেড়ে শ্মশানেতে পড়ে, এখন তাদের ছেড়ে শ্মশানেতে পড়ে, তাদের সঙ্গে কি ভাই অভিমান করেছ? কে ভাই তুমি ঘুমায়েছ কে ভাই তুমি ঘুমায়েছ? এখানে পড়ে আছো? ও বুঝেছি, বাড়িতে ছেলে মেয়ের সঙ্গে বোধহয় কোনো ঝগড়াঝাটি হয়ে গেছে, তাই না? তাদের সঙ্গে অভিমান করে পড়ে আছো, চলো আমি ঝগড়া মিটিয়ে দিচ্ছি। কিন্তু কার কথা কে শোনে? সে তো তখন মহানিদ্রায় শায়িত। আবার বলছেন সুকোমল শয্যায় কামিনীর সনে কাটাইতে কাল আনন্দিত মনে, এখন অঙ্গার ভরা কদর্য শ্মশানে, এখন অঙ্গার ভরা কদর্য শ্মশানে, চিতাদাহের কাষ্ঠ সেখানে নিয়েছ, কে ভাই তুমি ঘুমায়েছ, কে ভাই তুমি ঘুমায়েছ। প্রাণপ্রিয়া প্রাণেশ্বরী বলে কত বিনিদ্র রজনী চলে গেছে, সে কই? নারী গৃহদ্বারী জনা শ্মশানে। বড়জোর কাঁদতে কাঁদতে দুয়ার পর্যন্ত যাবে, স্ত্রীদের তো যেতে দেওয়া হয় না, স্নান করে গোবর জল ছিটিয়ে সেখানেই রয়ে যাবে, তোমাকে একাই যেতে হবে। অতএব যেখানকার গরু ছাগল সেখানেই বাঁধা থাকবে, যেখানকার ব্যাংক ব্যালেন্স সেখানেই থাকবে, যে স্ত্রী পুত্র পরিবার ঘরেই থেকে যাবে। তোমার আত্মীয় স্বজগণ হাতে গলে বাঁধি মুখে জ্বালিয়ে দিবে চিতা, তোমার প্রিয় শরীর তোমার সঙ্গে দাউ দাউ করে জ্বলবে। আমার সঙ্গে কেউ যাবে না? বলে হ্যাঁ, তোমার এই মহা অভিযানে একমাত্র তোমার সঙ্গে তোমার কর্মের ফল যাবে, আর কেউ যাবে না, একটা কানা করিও যাবে না। আবার বলছেন, নিত্য মাংসাহারি শৃগাল কুকুরে তারা ধরি তোমায় টানাটানি করে, বুঝি পূর্ব ঋণ শোধিবার তরে, বুঝি পূর্ব ঋণ শোধিবার তরে, অকাতরে নিজেরে বিলায়ে দিতেছ। কে ভাই তুমি ঘুমায়েছ, কে ভাই তুমি ঘুমায়েছ।